ভালাউলা ইদা ভালা গাছিল হেলকুম আর তোমাদের কারো নাফস কারো আত্মা যখন হেলকুম গলার এখানে চলে আসে হেই তাং দুরুন তখন সে দেখতে পায় যে তার জানটা কি হয়ে যাচ্ছে বের হয়ে যাচ্ছে আপনি কল্পনা করেন তো যে আপনি এখনই কল্পনা করেন যে আপনার জানটা এখন বের হয়ে যাচ্ছে আমি আমি আব্দুর রহমান যদি এখন কল্পনা করি যে আমি আমি এখন আমি এখন মারা যাব বা আমি এখন মারা যাচ্ছি মানে আমি জানি না যে আর পরের শব্দ আমি বলতে পারবো কি না পুরো দুনিয়া থেকে আমি বিচ্ছিন্ন হয়ে যাব সেকেন্ডে মানে একটু আগে আমি ভাইয়ের সাথে কলে কথা বলছিলাম একটু আগে বলল আমি যদি এখন মারা যাই আমি আমার ভাইকে একটা কল করতে পারবো না আল্লাহ আমি যদি এখন মারা যাই তো আমি এখানে আসার আগে ওই মসজিদে সারের সলাত বাকি ছিল এই সারের আদায় করে এসেছি আমি যদি এখন মারা যাই করতে পারবো না আল্লাহ আপনি যদি এখন মারা যান আপনি মনে মনে একটা কথা মনে করে এসেছিলেন যে কথাটা আমার আম্মাকে বাসায় গিয়ে বলবো আপনি যদি এখন মারা যান কথাটা আপনার আম্মাকে বলতে পারবেন না পারবেন না মৃত্যু দেখেননি কাছ থেকে আপনার এলাকার কত চাচারা মারা গেল মারা যাওয়ার পরে ওই শরীরটাকে বাসা থেকে বের করে বাসার সামনের বারান্দায় মিথোর রেখে দিয়েছে আপনার চাচার ওই হাতি আছে ওই পায়ে আছে ওই চোখি আছে ওই মুখি আছে কিন্তু হাতও নড়ে না মুখো কথা বলে না চোখ খোলে না কানও শোনে না আজীব দৃশ্য رسول صلى الله عليه وسلم بلچن إن العبد المؤمن إذا كان في انقطاع من الدنيا وإقبال من الآخرة نزل إليه من السماء ملائكة بيض الوجوه كأن أجوههم الشمس معهم كفن من أكفان الجنة وحنوت من حنوت الجنة حتى يجلسوا منه مد البصر

তখন ফেরেস্তারা আসমান থেকে নেমে আসে এবং তার দৃষ্টির শেষ সীমায় বসে যখন মৃত্যু আসে তখন মানুষ দেখতে পায় মানুষ বুঝতে পারে যে আমার এখন যান কবজ হবে ফেরেস্তারা এসে মানুষের দৃষ্টির শেষ সীমায় বসে আর মালাকুল মাওত এসে মানুষের মাথার কাছে বসে হ্যাঁ তাই মানুষের মাথার কাছে এসে বসে আর মানুষের মাথার কাছে বসে বলে ইয়া তু হান হে পাচক তো সলা তাদাইকারী আত্মা হে সিয়াম পালনকারী আত্মা হে আল্লাহকে ভয় ভয়কারী আত্মা হে গুনাহ থেকে মুক্ত আত্মা হে কারি আত্মা হে আত্মা আত্মা হে হে পবিত্র ভালো মানুষের আত্মা হে নিকার মানুষের আত্মা হে পরে মানুষের আত্মা ও রুজি বের হয়ে আসে তোমার দুনিয়া থেকে যাওয়ার সময় হয়ে গেছে ইলাই মাকিম মিন আল্লাহি ওয়ান বের হয়ে আসো কোথায় যাবা তোমার পুতিপালকের কাছে যাওয়ার সময় হয়ে গেছে তখন আত্মাটা ভেতর থেকে বের হয়ে আসে ফেরেস্তা সেই আত্মা সেই নাফ্সকে নিয়ে ওপরে চলে যায় ফেরেশতা আপনার মাথার কাছেও আসবে মনে হয় না মাথার কাছে আসবে বিশ্বাস হয় না হয় না আসলেই হয় না মরি নিজে যতক্ষণ মরবো না ততক্ষণ বিশ্বাস হবে না আর যখন মরে যাব তখন বিশ্বাস হবে কিন্তু করার কিছু থাকবে না বিশ্বাস করো যুবক এই যে এখানে যে ছেলেটা বসে আছে এই যে সামনে এই সামনে আরও যে যুবক ভাইয়েরা বসে আছে তোমাদের সবার সবার মাথার কাছে একদিন মালাকুল মাওত আসবে সবার মাথার শিওরের কাছে এসে বসবে আর বলবে ইয়া ইয়ে তো হয়ে আস নাফস বের হবে নাফস বের হবে আর দুনিয়ার সাথে আপনার সকল সম্পর্ক সকল আত্মীয়তা সকল ভালোবাসা সকল ব্যবসা বাণিজ্য সকল বন্ধুত্ব সকল নেনা দেনা সব সেকেন্ডের মধ্যে বিচ্ছিন্ন হয়ে যাবে মুহূর্তের মধ্যে শুধু নাস এইখান থেকে বের হবে শুধু নার্স মুখ দিয়ে বের হবে আর দুনিয়ার সাথে সম্পর্ক হয়ে যাবে শুধু আপনার শরীরটা পড়ে রবে পড়ে থাকবে আপনার বাড়ির বিছানায় আপনার বাড়ির উঠানায় আপনার বাড়ির আঙ্গিনায় رسول الله عليه وسلم وإن العبد الكافر إذا كان في انقطاع من الدنيا وإقبال من الآخرة نزل إليه من السماء ملائكة سود الوجوه معهم المسوح فيجلسون منه مد البصر ثم يجيء ملك الموت حتى يجلس عند رأسه فيقول يا أيتها النفس الخبيثة اخرجي إلى سخط من الله وغضب فتفرق في جسده فينتزعها كما ينتزع السفود من السوف المبلول فيأخذها فإذا أخذها لم يدعوها في يده طرفة عين حتى يجعلوها في تلك المصوح আর যখন তোমাদের কোনো খারাপ ব্যক্তির যখন তোমাদের কোনো পাপি পাপাচারী ব্যক্তির মৃত্যুর সময় ঘনিয়ে আসে মৃত্যুর বয়স যদি সময়সীমা যদি মেয়াদ যদি ষাট বছর থাকে ঊনষাট বছর তিনশো পঁয়ষ ঊনষাট বছর তিনশো চৌষট্টি দিন চব্বিশ তেইশ ঘণ্টা উনষাট সেকেন্ডের মাথায় বয়স যদি ষাট বছর হয়ে থাকে তাহলে মালাকুল মাউট বছর তিনশো চৌষট্টি দিন তেইশ ঘন্টা ঊনষাট মিনিটের মাথায় আপনার কাছে এসে হাজির হবে আর বলবে হে পাপি আত্মা হে সলাদ পরিত্যাগকারী কারি আত্মা হে সিয়াম পরিত্যাগকারী আত্মা হে আল্লাহতালার নাফার মানি আত্মা হে ব্যবসা বাণিজ্যে সলাদ ছেড়ে দিয়ে ব্যস্ত থাকা বান্দা হে দিনের কথা না শুনে সীমালঙ্ঘনের পথে বাড়তে থাকা বান্দা ইয়া আইয়াতাল নাফসুল খবীতা হে নিকৃষ্ট আত্মা ওখুরুজি তোর বের হয়ে আসার সময় হয়েছে ওখুরুজি তুই এবার বের হয়ে আয় ইলা সাখাতিম তোমার প্রতিপালকের অসন্তুষ্টির দিকে ফেরিস্তা মাথার কাছে চলে এসেছে আত্মা হচ্ছে নিকৃষ্ট খারাপ পাপ করেছে এতদিন তো বোঝেনি যে আমি পাপ করেছি এতদিন বোঝেনি যে আমি দাড়ি ক্লিন সেভ করেছি এতদিন বোঝেনি যে আমার প্যান্টটা টাকনোর নিচে ছিল মানে আমার ওই অংশ জাহান নামের মধ্যে জ্বলছিল এতদিন বোঝেনি যে সুদ নেওয়া অপরাধ এতদিন বোঝেনি যে পরকীয় করা অপরাধ গুনা এতদিন বোঝেনি যে প্রেম করা অপরাধ পর নারীর সাথে জেনার সম্পর্কে লিপ্ত হওয়া অপরাধ মনে করেছি যে দুনিয়া উপভোগের জায়গা উপভোগ করতে এসেছি আনন্দ করতে এসেছি মৌজ মস্তি করতে এসেছি উপভোগের জায়গা মজা করতে এসেছি যখন ফেরেস্তা মাথার কাছে এসে ডাক দিয়েছে এ এই তো হে নিকৃষ্ট আত্মা তুই এবার বের হয়ে আয় তখন হুঁশ ফিরেছে যে যাওয়ার তো সময় হয়ে তখন হুশ ফিরেছে যে ফজরের তো আজকে হয়নি তখন হুশ ফিরেছে যে আজকে আসরের সলাত তো পড়িনি বিছানায় শুয়ে গেছে এগারোটার সময় শোয়ার সময় মনে করেছে নরম বিছানা ক্লান্ত শরীর তাড়াতাড়ি শুয়ে যেতে হবে কিন্তু শুয়ে যাওয়ার পরে যখন মালাকুল মাউত মাথার পেছনে এসে বসেছে তখন মনে পড়েছে ও আজকে তো হয়ে। তখন মনে করছে ও করে আজকে তো আমার দোকানে একটা লোক এসেছিল পাঁচশো টাকা তাকে ঠকিয়েছিলাম মধ্যে মধ্যে পুরো জীবনের যত পাপ যত অনাচার সব চোখের সামনে ভাষা শুরু হয়েছে কোথায় কবে কার সাথে প্রেম করেছে কোথায় কবে কার সাথে ব্যভিচার করেছে কোথায় কবে কাকে ধোকা দিয়েছে কোথায় কবে কাকে হত্যা করেছে কোথায় কতদিন সলাদ ছেড়ে দিয়েছে কতদিন সিয়াম পালন করেনি সব চোখের সামনে ঘুষে আসতে শুরু করেছে কি করবে এখন আত্মা শরীরের মধ্যে ছটপট করা শুরু করেছে মানে আত্মা আপনার রগের শিরায় উপশিরায় দৌড়ানো শুরু করেছে এখন আত্মা পালাতে চাচ্ছে পালাবে এখন আত্মা বুঝতে পারছে আপনি বুঝতে পারছেন যে আমার সময় শেষে এসেছে আত্মা পালানোর চেষ্টা করছে কিন্তু পালানোর তো কোনো জায়গা নাই

ফেরেস্তা যখন এসে যান বের করতে চাইবে তখনও মনে করবে যে আমার চলে যাওয়ার সময় হয়েছে ওলতা কবিস তখন কষ্টের কারণে তার একটা পা আর একটা পায়ের সাথে লেগে যাবে কেননা জান কবচ করতে কষ্ট হবে ঠিক এই সময়তেই ফেরেস্তারা পিটিয়ে মেরে তার জান কবচ করতে চাইবে আর সে আল্লাহর ভিক্ষা চাইতে থাকবে কি বলে ভিক্ষা চাইতে থাকবে যখন ফেরেস্তায় এসে যান কবচ করতে চাইবে ও তো জানে যে ওই সারের সলাত দায় করেনি ও তো জানে যে আজকে আসরের সলাত দায়ী করেনি আসরের সলাত আদায় না করে যদি মারা যায় তাহলে কবরে গেলে তো আল্লাহর কাছে জবাব দিতে হবে আর কবরে গিয়ে যে আল্লাহর কাছে জবাব দিবে সেই জবাব দেওয়ার মতো তো তার কাছে কিছু নাই যখন ছাড় চাইবে আল্লাহর কাছে কতটুকু সময় আর ছাড় চাইবে বলবে যে লে আখারতানি আল্লাহ বেশি না ষাট বছর দিয়েছিলা তো তোমার কাছে ষাট বছর চাচ্ছি না এক বছরও না তুমি আমার এক বছরও দিও না লে ও আখারত অল্প কিছু সময় কতক্ষণ সময়ে পকেটে হাত দিব আজকে দশ হাজার টাকা ইনকাম করেছিলাম পকেটে হাত দিব এই দশ হাজার টাকা থেকে পাঁচশোটা টাকা তোমার দরবারে দান করে দিব যেন এই দান আমাকে কবরের রাজাফ থেকে বাঁচায় দান করার সময় টুকু আল্লাহর কাছে চাইবে তখন আল্লাহ বলবেন সে তবে এটা তার মনের কথা নয় কেন হুয়া কাই এমনি এমনি বলছে এমনিতেই বলছে যদি সুযোগ দেওয়া হয় যদি ছাড় দেওয়া হয় ঠিক আগে যেই রকম করতো এখনো সেই একই রকম কাজ করবে একই রকম কাজে এসে ব্যস্ত হয়ে যাবে ফেরিস্তা মাথার কাছে এসে বসেছে যান কবজ করতে চাচ্ছে আপনি একদিন পাপাচারি বান্দা একজন গুনাহগার বান্দা আপনার নার্স আপনার শরীরের মধ্যে লুকানোর চেষ্টা করছে ফেরেস্তা আপনার মুখের ওপরে এবং আপনার নিতম্বে মেরে টেনে হেঁচড়ে আপনার জানকে বের করে নিয়ে যাচ্ছে আর আপনি আপনার কুতিপালককে বলছেন ইলা আল্লাহ একটা সেকেন্ড সময় দাও আল্লাহ দুই সেকেন্ড সময়ে দাও এক মিনিট সময় দাও একশো টাকা দান করি আল্লাহ বলবেন যে খাল্লা হবে না আজকে সময় শেষ জান বের হয়ে গেছে জান কবস করা হয়ে গেছে দুনিয়া থেকে আপনার বিদায় নেওয়াও হয়ে গেছে